কি রে? হুম, আসো।
কি করতেছো তারা?
বাইরে খাওয়ামু।
হুম, তুমি তোমার বাইরে অনেক ভালোবাসো না?
নিজের জীবনের চেয়ে বেশি।
হুম
মাখাই দিব না? আচ্ছা, বিসমিল্লাহ কও।
হুম, তারা আসাদুল তোমার আপু আদর করে না? ভালো দেখেন, বড় বোনে বাইরে ছোট বড় বোনে বাইরে মায়ের মতন ভালোবাসা দিতেছে।
নাও নাও নাও।
আসলে বলে আগেকার মানুষ বলছে মা নাকি বড় বোন মায়ের তুলনায় হয়।
হুম, জাল ধরছে। আচ্ছা, মাম দিয়ে ধরো, পানি না। নেও নেও না, পানি দিতে ধরো তুমি। না না, আমি পানি নিয়ে আসি, ধরো। আমার মতো ধরো তোমার।
দর্শক, অগো ভাই বোনের ভালোবাসাকে অবহেলা করেন না, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যায়েন।
প্লিজ বন্ধুরা,
দেখছেন তারা অনেক অনুরোধ করতেছে, বুঝছেন নাকি কও তারা? ভালো কি দিয়া খাও?
বেগুন ভাজি।
হুম
একটু পানি দাও তো কেউ।
হুম, পানি খাবো না?
নাও। হুম।